রামপ্রসাদ।
মা, তুমি বৌঠানের কথা মনে নিও না।
এতদিন ওর কথা গায়ে মাখিনি, ভূত প্রেত যা ইচ্ছা তাই বলেছে, কিন্তু এখন যে চুরির দায় চাপিয়ে দিচ্ছে আমাদের উপর।
এতগুলো বাসন গায়েব হয়েছে, কি করে হলো, কোথায় গেল, ভাবতে তো হবে।
মানে আপনি নাই হতে পারেন না, মেয়েগুলো তো ছোট, ওরা ওই খেলার ছলে আর কি। মানে
আমার মেয়েদের যথেষ্ট সহবত শিক্ষা আছে, আমায় না বলে ওরা কিছুতে হাত দেবে না, তাই কিছু বলার আগে একবার ভেবে দেখবে।
বৌঠান, আমি জানি যে তুমি স্পষ্ট ভাষী, কিন্তু এই কথা তোমারও মনে রাখা উচিত যে ওনারা আমাদের বাড়ির অতিথি। তাদেরকে এই সমস্ত কথা বলা মানে এক প্রকারের অপমান করা।
ও কি অপমান করবে আমায়? সামনে দাঁড়িয়ে আছে, অপমান করুক দেখি কত সাহস ওর, কত সাহস ওর।
না না, আপনি ভুল বুঝছেন।
এরকম পরিস্থিতি তৈরি হয় সেরকম কথাই তাহলে বলো না তুমি বৌঠান।
মা, কমলাকে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
সে তো সকাল থেকে আমিও তার হদিশ পাইনি।
আমি দেখেছি ওকে বলরাম দাদার সাথে কথা বলতে।
বলরাম দাদা, একটু খোলসা করে বলো দেখিনি, তুমি ঠিক কি করতে চাইছো?
তোকে কেন বলবো, অপেক্ষা কর, জানতে পারবি সব। তাহলে কাল থেকেই লেগে পড়বো। হ্যাঁ
পিসিমা, বলরাম দাদা কি ঘরে?
না তো, আমি দেখিনি। আপনি দেখেছেন নাকি বলরামকে?
না, আমিও দেখিনি, কোথাও গেছে হয়তো।
হুম,
কমলা কি তবে বলরাম দাদার সাথে গেল?
বলরামের খেয়ে দেয়ে কাজ নেই, লেজে বেঁধে নাকি ওনার মেয়েকে নিয়ে যাবে।
না না পিসিমা, অন্য অন্য একটা ব্যাপার আছে, খুব সম্ভবত দুজনে একসাথে গেছে।
কিন্তু কোথায় যেতে পারে?
বাসন কোসনগুলোই বা গেল কোথায়?
হ্যাঁ বিশু, আয় দেখি একবার।
ভালোই লোকজন জড়ো হয়েছে। এবার একটু ছুঁয়ে দিলেই ব্যাস, আমায় আর কে পায়।
কই বলরাম, এই দেখি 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 দেখি। হ্যাঁ, একেবারে তলব করলে যে, কি আশ্চর্য জিনিস দেখাবে বললে, তা কি কি সেটা?
হ্যাঁ, এই যে আজু গোসাই, এই সেই আশ্চর্য জিনিস,
আরে এ তো বাচ্চা মেয়ে, এ কি করবে?
এই তো দেখাবে। কমলার দৈব ক্ষমতা আছে হে, তাই তো আজ তোমাদের সকলকে দেখাবো। কি হলো কি হলো কি হলো কি হলো হঠাৎ তোমার কি হলো?
এ কি এ কি এ বলরাম, একে তুমি কোথা থেকে পেলে? কে কে?
এ তো বাড়িতেই ছিল গো। আরে আরে যাদের নাকি চোখে দেখা যাচ্ছিল না, এখন মা মেয়ে সব শুদ্ধ চোখে দেখা যাচ্ছে। ওকে ছাড়া তো আরো আটজন ছোট ছোট মেয়ে রয়েছে।
আটটা, আটটা মানে আট আর দুই, আট আর দুই দশ। ওরে বাবা, দশ জন! ও, তাহলে তো রামপ্রসাদ আর নতুন বউ সেদিন যা বলেছিল সেগুলো সত্যি।
হ্যাঁ গো হ্যাঁ, সেদিন যখন সবাই এলাম ভোগ খেলাম, তখন কারো কথা বিশ্বাস করনি তোমরা, কিন্তু দেখো দিব্যি সবাই দেখতে পাচ্ছে আমাদের।
বাবা, ও কাকে সাথে করে নিয়ে এসেছো? এ তো মানুষ নয়। হ্যাঁ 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 হ্যাঁ, না না না, মানুষ নয়, মানুষ নয়, জ্যান্ত ভূত। আবার হাতের সামনে এত বাসন কোসন রেখেছো, সুযোগ পেলেই ছুঁড়ে মারবে।
কি কথা হচ্ছে আজু গোসাই, এ তো নিরীহ একটা বাচ্চা মেয়ে।
নিরীহ বাচ্চা মেয়ে, মারাত্মক ভয়ঙ্কর জ্যান্ত ভূত। বাবা।
এই তো গোল বাঁধিয়ে সব পন্ড করে দেবে দেখছি। হাজু মশাই কি হচ্ছেটা কি? ওকে ভয় কেন পাচ্ছ? তো ভূত নয়।
ভূত নয় তো সেদিন দেখতে পাইনি কেন?
আরে রাখো তোমার সেদিনের কথা, এখন তো দেখতে পাচ্ছ কি পাচ্ছ না?
পাচ্ছি পাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমার দিকে তাকিয়ে এমন ভাবে হাসলো, আমি তো একেবারে ছিড়। ভেলকি জানে নাকি? ভেলকি?
আরে ভেলকি তো জানেই, তার জন্যই তো এনেছি সবাইকে দেখাবো বলে।
বলরাম বলছে আমরা নাকি সবাই বড় লোক হয়ে যাব। আমি তাই তো দেখতে এলুম এটা সত্যি সত্যি হয়।
হবে হবে, সব সত্যি হবে। চোখের নিমেষে সবাই বড় লোক হয়ে যাবেন আপনারা। আরে শান্ত হন, শান্ত হন, সবাই হবেন বড় লোক হবেন।
আচ্ছা এই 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 বল, এদিকে এসো, এদিকে এসো। বড় লোকটা হবো কি করে? তুমি কি টাকার গাছ লাগিয়েছো?
টাকা হাতের সামনে যদি সোনা চলে আসে তাহলে ভাই আর টাকা দিয়ে কি হবে?
সোনা, সোনা।
হ্যাঁ, এই যে বাড়ি থেকে পিতলের জিনিস, মাটির জিনিস এনেছি, ওনারা সকলে হাঁড়ি কুড়ি দা কোদাল সব এনেছে। চোখের সামনে মা কমলার কৃপায় সেগুলো সোনা হয়ে যাবে, আর আপনারা সেগুলো সব বাড়িতে নিয়ে যাবেন।
কি বলছো বলো না? যা, এমনটা আবার হয় নাকি কখনো?
আরে মা কমলা দেখতে ছোট হলে হবে কি, অসীম শক্তি ধারিণী। হ্যাঁ, সমস্ত জিনিস ছুঁয়ে এক নিমেষে সোনা করে দেওয়ার ক্ষমতা রাখে। আর কাউকে কষ্ট করে খেটে খেতে হবে না। আর এই যে আজু গোসাই, তোমারও আর পালা গানের আসরে কষ্ট করে গান গেয়ে রোজগার করার জ্বালাও থাকবে না।
তা বাপু যতক্ষণ না নিজের চোখে দেখছি ততক্ষণ কোনো বিশ্বাস নেই।
এই কথা যদি সত্যি হয় তাহলে পরে আমি তো আমি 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 আমার বাড়িতে জানালা দরজা সব যা যা আছে সব খুলে নিয়ে চলে আসবো একেবারে।
ঠিক আছে, আবার ওসব পরে হবে। তার আগে বলো দেখি, এই যে চোখের পলকে নিমেষে সমস্ত কিছু সোনা করে নিয়ে তোমরা বাড়ি চলে যাবে, আবার আমি কি পাবো? মানে আবার কি? হ্যাঁ, মাংনায় কিছু হয় নাকি? ফেলো করি মাখো তেল। এই যে বাসনপত্র যে সমস্ত কিছু সোনা হয়ে যাবে তার অর্ধেক আমি নেব। এই শর্তে যারা রাজি থাকবে তারা এখানে থাকো, আর যারা না থাকবে তারা কেটে পড়ো।
গেল কোথায় বলতো বলরাম দাদা? এই তো, এই শুনছেন, বলরাম দাদা আর ওই একটি বাচ্চা মেয়েকে দেখেছে?
না।
দেখোনি? কি মুশকিল, বলরাম দাদা গেল কোথায়?
মেজকা, দেখেছিস ওরা সবাই বাসন নিয়ে যাচ্ছে।
তাই তো দেখছি রে একতলা। আমার মন যা বলছে তা যদি সত্যি হয় তাহলে বলরাম দাদাকে ওখানেই পাবো। চল তো দেখ।
দাঁড়া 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 দাঁড়া, নতুন বউ তো এখনো আসেনি, আর তোর সাথে ছুটে পাল্লা দিতে পারে? দাঁড়া, আগে নতুন বউ আসুক, পিছিয়ে পড়েছে।
আচ্ছা বেশ, সর্বাণী আসুক তারপরেই না হয় ওইদিকে যাব। এতগুলো লোক বাসন কোসন নিয়ে ওদিকে যাচ্ছে, কি এমন হচ্ছে ওখানে?
তুই যে বলেছিলিস মানুষের উপকার করবি, এই বুঝি তোর উপকার করা?
হ্যাঁ তো, মানুষজন যদি বড় লোক হয়ে যায় তাহলে তো তাদের আর কোনো অভাব থাকবে না, আর অভাব যদি না থাকে তাহলে সবাই ভালো থাকবে, তাই না? হ্যাঁ, আর কোনো কথা নয়। এবারে আমি সমস্ত বাসন নিয়ে আসছি, তুমি হাত দিয়ে দিয়ে সবগুলোকে সোনা করে দিও, কেমন? আনছি, দাঁড়া।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।